আমি অলরেডি জামালপুর চলে আসছি। আর ট্রেনে আমার সাথে একজনের পরিচয় হয়েছে, ওনার নামটা বলেন।
মোহাম্মদ ফরিদ ভাই।
ফরিদ ভাইয়ের সাথে দেখা হয়েছে। এটা হচ্ছে স্টেশন রোড, ওই দিক দিয়ে আমি হচ্ছে ট্রেন থেকে নেমে এই রাস্তা দিয়ে আসলাম। আর এই পাশে আসার পর দুইটা রাস্তা ওপরে ফ্লাইওভার মতো, এটা হচ্ছে মূলত গেট পার বলে। এই জায়গায় কি ভাই গেট পার না? গেট পার। তিতপল্লা কি এই রাস্তা দিয়ে যেতে পারবো? অটোতে কত ভাড়া নিবো? আমি এখন তিতপল্লার দিকে যাইতেছি, আর পিছনে যে অটোগুলা যেতেছে এই অটোগুলা অবশ্য যায় ওইদিকে, কিন্তু আমি আসলে অটোতে উঠতে পারবো না। এটা হচ্ছে মধুপুর রোড, এদিক দিয়ে মধুপুর যাওয়া যায়। এখান থেকেই সব সিএনজি অটো পাওয়া যায়। এই যে ডাক্তার কাকায়। আর এই পাশে আমি ফরিদ ভাইয়ের সাথে একটা চায়ের দোকানে আসছি চা খাইতে, উনি চা অফার করলো। Thank you Farid ভাই, জামালপুরের প্রথম চা। ফরিদ ভাই সাবধানে যান। হ্যাঁ ওকে। ফরিদ ভাই এখন চলে যাইতেছে, উনি সিএনজি তে উঠবে, আর আমি সামনের দিকে হাঁটা ধরছি। আমি এখন আশায় আছি কখন একটা পিক আপ বা কোনো ট্রাক আসবে, আর সেই ট্রাকে লিফট নিব। পিছনে একটা ভ্যানের মতো আসতেছে। ভাই সামনে একটু নামাই দেওয়া যায়? ও ভ্যান থামছে। Thank you ভাই। আমি আসলে বাংলাদেশে ঘুরতেছি টাকা ছাড়া।
তাই
হ্যাঁ, টাকা ছাড়া ঘুরতে ঘুরতে ঢাকা থেকে। ভাই আপনার নাম কি?
শাকিল, মোহাম্মদ শাকিল আহমেদ।
মোহাম্মদ শাকিল ভাই। আচ্ছা যতটুকু হয় আপনি আমাকে নামাই দেন। ওকে, শাকিল ভাইয়ের কাছে প্রথম লিফট পাইলাম জামালপুরে, ঘুরতে বেরিয়েছি আর কি। এটা কি ঘুরতে পারবো টাকা ছাড়া যে বেরিয়েছি?
হ্যাঁ ইনশাল্লাহ।
জামালপুরকে অনেক ধন্যবাদ, প্রথম দিন আমার অনেক ভালো লাগতেছে, যেটা সত্যি কথা। এখন পর্যন্ত কয়েকজনের সাথে দেখা হয়েছে, বেশ ভালো, সবাই খুব ফ্রেন্ডলি। শাকিল ভাই আমাকে বেশ অনেক দূর লিফট দিতেছে, প্রায় কত কিলোমিটার হবে ভাই আপনি যে আমাকে নামাই দিবেন?
3 কিলো, 3 কিলো।
3 কিলো। শাকিল ভাই আমাকে 3 কিলোমিটার লিফট দিতেছে। আমরা এখন ভ্যানে, এটা কি ভ্যান বলে আপনারা নাকি?
হ্যাঁ ভ্যানে, এটা আগে এরকম গাড়ি ছিল, এখন এটা বডি কাইটা কাঠের বডি বসানো হয়েছে।
আচ্ছা, ওই যে মানে অটো ছিল না, অটোর কাইটা পরে ভ্যান বানাইছেন।
হ্যাঁ হ্যাঁ, এটা যে আমরা রড, সিমেন্ট, ফ্রিজ, 6টা করে ফ্রিজ তুলি আমরা।
ও 6টা ফ্রিজ তুলতে পারেন, বাহ।
হ্যাঁ আচ্ছা ভাইজান আমার।
পরে আপনি কি এখন ডানে চলে যাবেন?
হ্যাঁ ডানে।
শাকিল ভাই thank you. Shakil ভাই এখন ডান দিকে চলে যাবো, আমি যাব এদিকে সোজা।
ওকে ধন্যবাদ।
ওকে ভাই আল্লাহ হাফেজ। এটা হচ্ছে টিউবওয়েল পার মোড়, আর পিছনে যে গেটটা দেখা যেতেছে ওইটা হচ্ছে জামালপুর পৌরতরণ, মানে ওইটা হচ্ছে জামালপুর পৌরসভা শেষ। আমরা এখন গ্রামের দিকে যাইতেছি, আর সামনে মানুষজন রাস্তার উপরেই ধান শুকাইতেছে, আর এই যে বাস যাইতেছে এরকম একটা হাইওয়েতে ওনারা হচ্ছে ধান আর মরিচ শুকাইতে দিচ্ছে। এখানে এখন বাড়িতে বাড়িতে ধান শুকাইতেছে, ওই সামনে ধান শুকাইতেছে, ওই সামনের বাড়িতেও ধান শুকাইতেছে। এখন পর্যন্ত বাস, ট্রাক, রিক্সা, ভ্যান সবকিছুতে লিফট পাইছি। এখন যদি একটা মোটরসাইকেলে লিফট হয় মন্দ হয় না। আমি আসলে মোটরসাইকেলে লিফটের জন্যই অন্য কোনো গাড়ি থামাইতেছি না, আমি ট্রাই করবো মোটরসাইকেল আসলে মোটরসাইকেলে যাওয়ার। যদি একটা মোটরসাইকেল আসতেছে, কিন্তু এটাতে দুইটা যাত্রী আছে। আসলে গ্রামের সাইডে আসলে গাছের নিচে এরকম বাঁশের মাচা দেখা যায়, মূলত মানুষের বাড়ির সামনে বা রোডের ধারে এরকম বাঁশের মাচা বানায়, যেখানে হচ্ছে গরমে একটু বাতাস খাওয়া যায়। আর আমি স্টিল একটা হুন্ডার জন্য ওয়েট করতেছি। আসলে কেন যেন একটা মোটরসাইকেলে লিফট নিতে মন চাইতেছে খুব, এই রাস্তায় মোটরসাইকেলে বাহ বেশ ভালো লাগবে। আর আমি এই মুহূর্তে ঢাকা থেকে 174 কিলোমিটার দূরে আছি। পিছনে একটা মোটরসাইকেল, আসলে মোটরসাইকেলগুলো এমন ভাবে ক্রস করে, মানে অটোরে ক্রস করে ওভারটেক করে চলে যায়, এজন্য আমি আসলে সিগন্যাল দিতে পারি না। পিছনে দুইটা মোটরসাইকেল আসতেছে, কিন্তু একটার মধ্যে দুইজন যাত্রী। এইটা কি ফাঁকা কিনা? একটু সামনে নামাই দিয়েন, তিতপল্লা যাবো বললাম, আসলে থামায় না, কোনো রেসপন্স করে নাই। আসলে সচরাচর আসলে রানিং গাড়ি কেউ থামাইতে চায় না। আর ডান পাশে এটা হচ্ছে সম্ভবত একটা school, MA Gafur Memorial Academy. স্টুডেন্টরা ভিতরে বের হইতেছে। যাক, অনেকক্ষণ হাঁটাহাঁটি করতেছি কিন্তু কোনো মোটরসাইকেল পাইতেছি না। একটা কি পাইছি ভাই, একটু সামনে নামাই দেওয়া যায়? ও থামছে মনে হইতেছে, ও থামছে থামছে, ও অনেক কষ্ট হয়েছে থামছে। ভাই thank you, ভাই thank you. ভাইয়ের অনেক কষ্ট হয়েছে, ওনার ব্রেক করতে অনেক কষ্ট হয়েছে। ভাই আমি তিতপল্লা যাবো, তিতপল্লা। আপনি কত কত যাইতে পারবেন এটা না? ভাইদের কাছে সেকেন্ড লিফট পাইলাম। শুধু শুধু মোটরসাইকেলের জন্য ওয়েট করলাম। আমরা চলে আসছি তিতপল্লা। ভাই thank you. আপনার নাম কি? খাদিমুল ভাই। ভাই ধন্যবাদ। ভাই আপনার নাম কি? শুভ ভাই। আচ্ছা ভাই ধন্যবাদ অনেক। এইখানে মূলত আসছি আমার এলাকার ছোট ভাই শাকিল, ওর বাড়ি মূলত এখানে। আর শাকিল যেহেতু এখানে থাকে না, ও বললো যে ওর চাচাতো ভাই থাকে, ওর চাচাতো ভাইকে ফোন দিতে বললো এখানে আইসা। আসলে আমি একটা ভুল করছি, একটু আগে আমাকে যে লিফট দিছিল ওরা ভ্যানে করে আসলে এই রাস্তা দিয়ে গেছে, আমার এই রাস্তায় যাওয়া লাগবে। শাকিল আমাকে বলছিল যে তিতপল্লা আইসা আমাকে ফোন দিতে। আমি আগে থেকে জানলে ওই আগের ভ্যানেই যাইতে পারতাম। এখন দেখি পরে কোনো ভ্যান পাই কিনা। এখানে যদিও ভ্যান দাঁড়ায় আছে, কিন্তু এই ভ্যানে তো যাওয়া যাবে না, <laughs> নিতে হবে লিফট। শাহবাজপুর এখান থেকে 3 কিলোমিটার দূরে। শাকিল বললো যে শাহবাজপুর বাজারে যাইতে। মোটামুটি রোদ আছে বেশ ভালোই, এতক্ষণ আকাশ মেঘলা ছিল, আজকে মোটামুটি হাঁটতেছি, 3-4 কিলোমিটার হাঁটে ফেলছি। ও না, এইটুক তো অভ্যাস হয়ে গেছে, 10 কিলোমিটার পর্যন্ত কোনো সমস্যা নাই। ওকে, গ্রামীণ রাস্তায় ঢুকছি। আর এখানে মূলত যাত্রী পরিবহন করে ভ্যানে করে। পিছনে একটা ভ্যান আসতেছে, দেখি বইলা। কাকা শাহবাজপুর নামাই দিবেন?
উঠেন।
ভাড়া নাই, যা দেবো। চাচা কিছু কয় না, উঠুন।
উঠেন।
যাক, ঢাকা ঘুরতে আইছি, ঘুরতে আইছি।
অনেক বাড়ি কই? হ্যাঁ,
কাকা আপনার নাম কি?
জয়নাল।
জনাল কাকা। জনাল কাকা আমাকে লিফট দিল, thank you, ধন্যবাদ কাকা। আপনি কতদূর যাবেন? আপনার বাড়ি কি এখানেই?
এই বাজারে।
ও শাহবাজপুর বাজারেই না?
হ্যাঁ, বাজারের কাছেই।
রাস্তাটা বেশ সুন্দর, একদম ফাঁকা। আর এখানে যেরকম ভ্যানের মাধ্যমে হচ্ছে যাত্রী পরিবহন করে। অলরেডি চলে আসছি শাহবাজপুর বাজারে। কাকা অনেক ধন্যবাদ, কাকা আমার নামাই দিল।
এই যে দেখো।
পিছনে না?
এই সামনে।
আচ্ছা ঠিক আছে, ওকে কাকা।
ওই আল্লাহ মাদ্রাসা।
কাকা আমাকে নামাই দিল শাহবাজপুর বাজারে। অলরেডি কয়টা, দুইটা তিনটা লিফট নিয়ে নিছি। আর আমার যেতে হবে জুলুর মোড়, মানে এদিকে হচ্ছে, এটা হচ্ছে তুলসীপুরের রাস্তা। এই রাস্তায় মোটামুটি বললো যে 1-1.5 কিলোমিটার হাঁটতে হবে। আমি জামালপুর রেল স্টেশন থেকে এখন পর্যন্ত 9 কিলোমিটার দূরে আসছি, আর মোটামুটি 1 কিলোমিটার মতো যাইতে হবে। একদম অ্যাকচুয়াল গ্রামে চলে আসছি এখন। দুই পাশে হচ্ছে ক্ষেত, মাঝখান দিয়ে রাস্তা। এটা হচ্ছে বাঁশঝাড়, ছোট একটা বাঁশঝাড়। শাহবাজপুর বাজার থেকে হেঁটেই চলে আসছি জুলুর মোড়। এই রাস্তাটা হচ্ছে জুলুর মোড়। এদিকে যাইতে বললো শাকিল, আমি বুঝতেছি না। আর এই গ্রামের রাস্তায় হচ্ছে একদম মেন রোডের উপরেই ধান রোদ দেয়, ইভেন যাওয়ার জায়গাই নাই, পুরা রাস্তা একদম দখল। এক ভাইরে পাইলাম, ভাই তোমার নাম কি?
ফরহাদ।
ফরহাদ। ও আমার জিজ্ঞেস করতেছে ভাই কই যাবেন, পরে ওরে বললাম যে সবুজদের বাড়ি। সবুজদের বাড়ি কোনটা?
এই যে
এটা ওই দিক দিয়ে না?
জি জি
ওকে thank you. তুমি কি খাও? আম?
জি
আম কেমন, মিষ্টি?
জি, সবুজ ভাই করে গেছে।
ও আচ্ছা, তো ই রে চিনো শাকিল রে?
শাকিল, ঢাকা থেকে শাকিল ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবুজের স্বাস্থ্য ভাই।
জি জি
হুম হুম হুম। ফরহাদ তোমার অনেক ধন্যবাদ। তুমি হাত মিলাবে কেমনে? ও আম খাইতেছিল। ভাই কি সবুজ? সবুজ ভাই নাকি?
না, আমার নাম সামিউল।
আপনার নাম কি ভাই? সামির ভাই। ভাই আমি শাওন। আপনি কি শাকিলের চাচাতো ভাই নাকি?
আমার বাড়ি এই পাশে, কিন্তু শাকিল ই লাগে, ঠিকই আছে আপনার কথাও।
মানে
শাকিল যে সবুজ, ওনার বাড়ি এই যায়, আমার বাড়ির পাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা। এটা হচ্ছে এলাকা, বেশ সুন্দর বাড়িঘর। এটা হচ্ছে ফরহাদ। ফরহাদ আমার বন্ধু। ফরহাদ তুমি আমার বন্ধু এখন। ও অনেক সুন্দর বাতাস, দারুণ। সামনে ওইদিকে পুকুর আছে, পুকুর দেখা যেতেছে ওই সাইডে। এটাও মনে হয় পুকুর সামনে। উনি হচ্ছে শাকিলের চাচি। এটা হচ্ছে সম্ভবত শাকিলের চাচাদের বাড়ি। বেশ সুন্দর মানে গ্রামীণ বাড়ি যেরকম হয়। সামনে একটা, এটা কি জাম গাছ না ফরহাদ? জাম গাছ। তুমি কোন গাছ থেকে আম খাইছো?
জি, ওই বাস ওই জানো।
আমার কিন্তু একটা বাইরে দিবা। উপরে খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, এখন একটু বাইরে বেরোবো। ওইখানে সামনে কয়েকজন আছে, সবুজ আছে শাকিলের চাচাতো ভাই, তারপর আমার একটা বন্ধু আছে। হ্যাঁ বন্ধু এদিকে আসো। ওই যে ওইটা আমার বন্ধু ফরহাদ। আর এখানে গ্রামের পরিবেশ খুবই সুন্দর। বন্ধু আপনি লো। তা তোমার কি মাদ্রাসা ভালো লাগে না?
জি না।
তাহলে কি স্কুল পড়তে হইবা?
জি
তাহলে ঢাকা লো আমার লাগে। হ্যাঁ ঢাকা নিয়ে যাই।
জি না। জি না।
সাথে ওই যে সবুজ আছে, সামনে সামিউল। আমরা এখন বিকেলে একটু ঘুরতে বেরিয়েছি আমরা তিনজন। আর এই পাশে হচ্ছে ধান মারাই করতেছে। আমি যদি একটু সামনে যেয়ে দেখাই তাইলে এদিক দিয়ে হচ্ছে ধানের যে গাছ আছে, ধানের গাছ দিতেছে। এই যে এখান দিয়ে ধানের গাছ দেয়, ওই দিক দিয়ে ধানের খেরগুলো ওই সাইডে চলে যায়, আর ধান এই নিচ দিয়ে পড়ে। তারপর এই পাশে ধান আলাদা করতেছে, এইখানে বস্তা করতেছে। আর এখানে যে ধান মাড়াই করতেছে, এই মাঠটা মূলত ঈদগাহ মাঠ। এখানে ঈদের জামাত হয়, আর ফুটবলের <laughs> গোলবারও আছে। এখানে গ্রামের ছেলেরা ফুটবল খেলে। আমি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতেছিলাম আর এই দুইটা গাড়ি দেখলাম। কাকা, এটা কি ঘোড়া নাকি গাদা? ঘোড়া, ঘোড়ার গাড়ি। তো এটা দিয়ে কি মাল টানেন নাকি? মানে কি কি মাল টানেন?
এ লাড়ি উড়ি ধান ধান এদিকে।
ধান না? এটা দোকানের মালামাল টানেন না?
না।
এমনি কি মানুষজন নেন?
না না।
কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি? হারুন রশিদ। এটা কি শুধু ধান টানেন নাকি? আমার নিবেন গাড়িতে? কাকার ঘোড়ার গাড়ি দেখে বললাম যে কাকা আমার নিবেন নাকি? কোন জায়গায় উঠবো? সামনে? আপনার লগে দেন বই। পড়ে গেছিলাম আর একটু। আপনার নাম হারুন রশিদ না কাকা? আমার নাম শাওন। ঢাকা যাইবেন আমার বাসায়? হ্যাঁ, তাহলে আমি নিয়ে যাবো না আপনাদের।
ঠিক আছে,
এখন কই যেতেছেন?
আমি বলি
বাড়ি? কাজ শেষ?
হ্যাঁ স্যার।
আমি ফার্স্ট টাইম ঘোড়ার গাড়িতে উঠছি, অন্যরকম এক্সপেরিয়েন্স। এই এলাকায় আসার পরে একটা জিনিস খেয়াল করলাম, প্রচুর কলা গাছ, মানে কলার বাগান। যেহেতু এই এলাকাটা তুলনামূলক একটু উঁচা অন্যান্য এলাকার চাইতে, প্রচুর বৃষ্টি হওয়ার পরও পানি জমে না। এই যে আজকে সকালে বৃষ্টি হয়েছে কিন্তু পানি জমে নাই কোথাও, এই জন্যই মূলত কলার চাষ করে এইদিকে। আর এই পাশে একটা কলা গাছ ভাঙ্গে পড়ছে, সেই সাথে কলাও নষ্ট হয়েছে। যদি দেখাই, এই যে একদম সবগুলো কলা নষ্ট হয়ে গেছে। এটা মূলত বাতাসে ওই যে ঝড় হয়েছিল যে লাস্ট 2-3 দিন, ওই ঝড়ে বাতাসে পড়ছে। ছোটবেলায় যে একটা ছড়া পড়ছিলাম যে বাবুই পাখির ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থাকি করো শিল্পের বড়াই, সেই শিল্পের বড়াইয়ের ঘর দেখলাম। মানে সামনে যেই তাল গাছ আছে, এখানে বাবুই পাখির বাসা, খুব সুন্দর লাগতেছে, মানে একদম কবিতার সাথে মিলে গেল। সামনে এখানে বাচ্চারা আম খাইতেছে। আমার একটা আম দিবা? আছে, দেও না, দেও না একটা আম, লেওগা একটা দেও না, এ দেও না একটা আম দেও, বাড়িতে লেওগা। সত্যি দিবা? আম চাইছে দিকে দৌড় দিছে। এই যে গ্রামীণ রাস্তা, সামনে হচ্ছে সুপারি গাছ, এটা কাঁঠাল গাছ। আগে এই সাইডেও গাজীপুরের মতো প্রচুর কাঁঠাল আছে। এখানে 3টা 4টা গাছ আছে, কাঁঠাল ধরছে ব্যাপক। মানে এক একটা গাছে মোটামুটি 80-90টা 100টা, যেমন এই গাছে সামনে 100টা মনে কাঁঠাল। এটা সামনে একটা মহিষের গাড়ি দেখা পাইলাম, বিশাল বিশাল দুইটা মহিষ। কাকা, এটা কি মহিষের গাড়ি? মহিষের বয়স কত এই দুইটা মহিষের?
বয়স
15 বছর। ওরে বাবা। আর ও মালটানে কত বছর ধরে? 13 বছর মালটানে। ওরে বাবা, দুই পালন। আমাদের এখানে খিচুড়ি রান্না হইতেছে। আচ্ছা সামিউল, এখানে খিচুড়ি রান্নার কারণটা কি? হ্যাঁ, কারণ কি কও, উদ্দেশ্য কি?
কারণ উদ্দেশ্যে যায় সবাই মিলে টাকা দেয় আর কি, খিচুড়ি বাগাইতে হবে আর কি।
হ্যাঁ, সবাই মিলে একটা আয়োজন হইতেছে। মানে আমি যেখানে যাই সেখানে আয়োজন চলে। আমি যেদিন ময়মনসিংহে গেছি ওইখানেও যাই দেখি হলের মধ্যে আয়োজন করতেছে। আজকেও আয়োজন। বাহ, আমার মানে লাক ভালো। এখন বাজে রাত 11:27, আর আমরা এখন মসজিদের ভিতরে সবাই মিলে খিচুড়ি পার্টি করতেছি। বাইরে আসলে বৃষ্টি হইতেছে, বৃষ্টির কারণেই হয়তো বা খিচুড়ির আয়োজন। এখানে আমরা সবাই আছি প্রায় 10-11 জন। এই যে সামনে সবুজ, খুব বেশি লাইট নেই এই জন্য খুব বেশি ভালো আসতেছে না। এখন রাত প্রায় 12টা বাজে, আর আমি এখন মসজিদে। আমরা আসছিলাম এখানে খিচুড়ির পার্টি করার জন্য। আজকে আমার জামালপুরের প্রথম দিন। এই ক্লিপটা রেকর্ড করার স্পেশাল কারণ হচ্ছে শাকিলকে অনেক অনেক ধন্যবাদ, স্পেশাল thanks. সবুজকেও ধন্যবাদ, আমার সাথে যারা আছে সামিউল, অন্য সবাই, সবাইকে অনেক ধন্যবাদ।